Hi divine family, divine tarot triple ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তার আগে বলি, এটা কিন্তু জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকেই দেখতে পাবে। যেহেতু একটা জেনারেল, সেহেতু যতটা তোমাদের সাথে রেজনেট হবে ততটা নেবে, বাকিটা ওনাদের জন্য ছেড়ে দেবে। কোনো জোর জবরদস্তি নিজের ওপর নেবে না। আর যদি তোমাদের সাথে এই রিডিংটা ম্যাচ করে বা তোমার সিচুয়েশানের সাথে এই রিডিংটা ম্যাচ করে তাহলে দেখবে, নাহলে ইগনোর করবে। ওকে, কারণ সম্পূর্ণটা তোমাদের জন্য নয়, সব প্রত্যেকের জন্য, যেহেতু জেনারেল রিডিং সেই কারণে প্রত্যেকের জন্য এই রিডিং। আর এটা যার কাছে পৌঁছানো তার কাছেই পৌঁছাবে, কারণ আমাকে জাস্ট ইউনিভার্স নিমিত্ত বানিয়েছে। ইউনিভার্স যার কাছে পৌঁছে দেওয়ার তার কাছে পৌঁছে দেবে। ওকে, চলো দেখে নিই। Thank you universe, thank you so much my divine energy, thank you মা রাধা। চলো দেখি ইউনিভার্স তোমাকে কি জানাতে চাইছে, দেখে নিই। Okay, thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের কি জানাটা জরুরি, কি মেসেজ দিতে চাইছো আমার ভিউয়ার্সকে? হুম, thank you. সব হুম okay, thank you, thank you divine energy, thank you universe. কি কি একটা কার্ড পপ আপ হয়েছে সব। Thank you universe, thank you so much, thank you divine energy. আমার ভিউয়ার্সের কি জানাটা জরুরি? ওকে, কি জানাটা আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, আমার ভিউয়ার্সের জন্য কি জানাটা ভীষণ জরুরি, এটা আসতে চাইছে, চলো এটা নিয়ে নিই। Thank you divine energy, thank you universe. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? প্লিজ এঞ্জেল। ওকে, কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Okay okay okay, thank you divine energy, thank you universe. Okay, thank you divine energy. আর কি মেসেজ আছে? এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Thank you divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, ওকে, আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য ইউনিভার্স? আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? Please divine energy. Thank you universe, thank you মা রাধা, thank you, thank you. আর কোনো মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? আর কোনো মেসেজ? ওকে, আর কোনো মেসেজ আছে? আর কোনো মেসেজ আছে divine energy? Please, thank you universe, thank you, thank you. Okay, চলো, the bottom of the deck wheel of fortune চলে এসছে। চলো দেখে নিই ইউনিভার্স তোমাকে কি কি মেসেজ দিতে চাইছে, যেটা তোমার জন্য জানাটা খুব জরুরি। ওকে ওকে সরি, হুম কার্ড নিশ্চয়ই প্রত্যেকটা দেখা যাচ্ছে। চলো শুরু করা যাক। ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চাইছে? কিছু তোমার পাস্ট এনার্জি যেখানে আমি দেখতে পাচ্ছি, তোমার পাস্টের কিছু এনার্জি এখানে অলরেডি শো করছে, যেটা তুমি তোমার পাস্টে মানে প্রচুর মানে তোমার লাইফে ভীষণ একটা স্ট্রাগল টাইম তুমি ফেস করেছো, যেখানে তোমার প্রচুর পরিমাণ তোমার একের পর এক তোমার লাইফে চ্যালেঞ্জেস এসেছে এবং কিছু মানুষ তোমার লাইফটাকে চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, ইন্টেনশনালি তোমার লাইফে চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, যেখানে তারা তোমার ভালো বা তোমার হ্যাপিনেস, তোমার খুশি, তোমার আনন্দ, তোমার সুখ, তোমার মানে ফ্যামিলিগত সুখ যেটা, সেটা তোমার পার্টনার হতে পারে, সেটা তোমার পরিবারে আরও যারা সদস্য রয়েছে তাদের ক্ষেত্রেও হতে পারে। তো সেটা কিছু মানুষ যেটা ভালো চোখে নেয়নি বা সেটা কিছু মানুষের, তোমার সুখ কিছু মানুষের খুব জেলাসির কারণ হয়ে উঠেছে, তার হিংসা, তার মানে তার মধ্যে একটা ভীষণ একটা জ্বলনের সৃষ্টি হয়েছে, যার ফলে তোমার লাইফে একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে এবং একের পর এক তোমার পেছনে ষড়যন্ত্র করেছে। কিছু ব্ল্যাক রিচুয়াল এখানে দেখো চলে এসেছে, একের পর এক তোমার লাইফে কিন্তু চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছে এবং তোমার পিছনে একের পর এক তোমার ক্ষতি করার চেষ্টা কিছু ব্ল্যাক রিচুয়ালও করা হয়েছে, যেখানে যেখানে তোমাকে পুরো একাকিত্ব করে দিয়েছে, যেখানে পুরো তোমার পাশ থেকে তোমার কাছের মানুষকে সরানোরও চেষ্টা করা হয়েছে এবং সেই লাইফটা তুমিও ভীষণভাবে সাফার করেছো, যেটাকে তুমি, এটা তোমার পাস্ট এনার্জি আমার যে চ্যানেলিং হচ্ছে। তো এই সমস্ত কিছু যেটা তোমার লাইফে একের পর এক তুমি মানে সহ্য করে এসেছো, ধৈর্য ধরে পেশেন্সলি যে সমস্ত কিছু মানে সাফার করে এসেছো, কিছু তোমার উপরে কনফিউশন স্পেল করা করা হয়েছে, যেখানে তোমার মনকে বিভ্রান্ত করা হয়েছে যে কি করব, কি ঠিক কি ভুল, বা তোমার যে এখানে রিলেশনশিপকেও ভীষণভাবে টার্গেট করা হয়েছে। হ্যাপিনেস, যেখানে একটা একটা সুখী পরিবার যেখানে ভীষণভাবে টার্গেট করা হয়েছে, আর্থিক স্থিতিকেও তোমার টার্গেট করা হয়েছে এবং এই সমস্ত কিছুকে তোমার মাই মনটাকে মানে চঞ্চল করা হয়েছে, যাতে তোমার মানে মনের স্থিরতা রেখে যে একটা সিদ্ধান্ত নেবে কি ঠিক কী ভুল বিচার করবে, সেরকম কিছু স্থিতি যাতে তোমার না থাকে, সেই কারণে কিছু নেগেটিভ স্পেল করে কিন্তু তোমার মাইন্ডটাকে সম্পূর্ণভাবে ডিসব্যালেন্স করা হয়েছে, যেখানে তুমি ঠিক ভুল বুঝতে না পারো, যেখানে তুমি কোনটা করবে কোনটা করবে না, কে তোমার আপন কে পর, বা তোমার বিরুদ্ধে কাউকে এরকম কিছু ইন্টেনশনালি করা হয়েছে এবং সেটা তোমার পার্টনার হতে পারে। যেখানে এখানে যেহেতু রিলেশনশিপটা ভীষণভাবে ইউনিভার্স এঞ্জেল তোমার রিলেশনশিপকে কিন্তু হিল করছে, যেখানে দেখা যাচ্ছে সেখানে এই রিলেশনশিপটা ভীষণভাবে চ্যানেলিং হচ্ছে আমার। তোমার পেশেন্স, তোমার ধৈর্য, তোমার মানে ঈশ্বরের প্রতি ভরসা, সমস্ত কিছুর জন্যই ঈশ্বর তোমাকে ভালোবাসে এবং ইউনিভার্স কিন্তু এটাই চাইছে যে এই সমস্ত সিচুয়েশান থেকে তুমি অলরেডি বেরিয়ে গেছো এবং ইউনিভার্স তোমাকে জয়ী ঘোষণা করেছে অলরেডি। কেননা ইউনিভার্স কিন্তু তোমার ধৈর্য, তোমার এই মানে তুমি যেভাবে ত্যাগ করেছো, ধৈর্য ধরে সাহসের সাথে এত কিছু সহ্য করার পরেও তুমি যে একটা জায়গায় স্থির ছিলে এবং তোমার আরাধ্যা যে রয়েছে তার প্রতি সমর্পণ থেকে থেকেছো, সেই কারণে ইউনিভার্স কিন্তু তোমাকে জয়ী অলরেডি ঘোষণা করে দিয়েছে। এইসব নেগেটিভ স্পেল এবং তোমার একাকিত্ব, তোমার সমাজের চোখে তোমাকে ছোট করা হয়েছে, সেই সমস্ত কিছু কিন্তু শেষ করা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে, ডিভাইন এনার্জির তরফ থেকে। সেই সমস্ত নেগেটিভ এনার্জি, সেই সমস্ত কিছু নেগেটিভ সিচুয়েশান তোমার লাইফ থেকে এন্ড করা হয়েছে এবং সমস্ত পার্মানেন্ট, যে সারা জীবনের মতো সমস্ত সিচুয়েশান, সমস্ত ব্ল্যাক রিচুয়াল তোমার জীবন থেকে শেষ করা হয়েছে। এবং যে তুমি যেরকম আর্থিক স্থিতিকে তোমাকে, তোমার আর্থিক স্থিতিকে সম্পূর্ণভাবে লো করা হয়েছে, একটা ব্ল্যাক রিচুয়াল দিয়ে বাড়তে চেয়েছিল, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু সমস্ত কিছু কিন্তু ডেথ হয়েছে এবং সময়ের পরিবর্তন অলরেডি হয়েছে, যার জন্য দেখো বটম অফ the deck চলে এসেছে। আচ্ছা, ওকে, তোমার লাইফে টাওয়ার মোমেন্ট এসেছে, একের পর এক তোমার লাইফে প্রচুর চ্যালেঞ্জেস তুমি লাইফে ফেস করেছো, প্রচুর একাকিত্ব, প্রচুর মানে ভীষণ একটা টাফ টাইম, যেখানে যেখানে সময় তোমাকে এমন একটা জায়গায় দাঁড়িয়েছিল, দাঁড় করিয়েছিল যেখানে শূন্য, এইসব নেগেটিভ মানুষজন, নেগেটিভ সিচুয়েশান তোমাকে পুরো শূন্যে দাঁড় করিয়েছে। মানসিকভাবেও শূন্যতা এবং স্টেবিলি আর্থিক স্থিতির দিক থেকেও শূন্যতা। কিছু হুম কিছু ফিমেল এনার্জি মনে হচ্ছে, চ্যানেলিং হচ্ছে আমার, কিছু ফিমেল এনার্জি যে তোমার এই সমস্ত কিছু কার্যকলাপ হিসেবে যুক্ত ছিল, তো সে কিন্তু এই সমস্ত কিছু করেছে, যেখানে ইউনিভার্সের চ্যানেলিং কিছু মেসেজ আছে এসছে। তো এই সমস্ত কিছু এন্ড হচ্ছে, শেষ হচ্ছে। তোমার লাইফে যে একটা সার্কেল ছিল, যে সার্কেল, যে সময়ের যে চক্র, সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, শেষ হয়েছে এবং সমস্ত সিচুয়েশান কিন্তু এন্ড করা হয়েছে এবং যারা এই সমস্ত সিচুয়েশান ক্রিয়েট করেছে তাদের লাইফে কিন্তু ফিরে যাচ্ছে। এবং ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চাইছে যে ইউনিভার্স তোমাকে জয়ী ঘোষণা করেছে, তুমি কিন্তু জয়ী হয়েছো অলরেডি। আর যারা আর্থিক দিক থেকে এখনও স্টেবল নও তাদের ক্ষেত্রে কী মেসেজ দেখি। Thank you universe, thank you. King of Pentacle clarify universe, King of Pentacle clarify. আমি একটা কার্ড ক্ল্যারিফাই করে তোমাদেরকে জানাচ্ছি। তো thank you universe, King of Pentacle clarify please, divine energy. আর্থিক স্থিতি, হুম ব্ল্যাক রিচুয়াল করে কিছু ফিমেল এনার্জি দেখাচ্ছে যে তোমার রিলেশনশিপ বলো, তোমার তোমাকে সম্পূর্ণভাবে স্পয়েল করার জন্য কিছু ব্ল্যাক রিচুয়াল করেছে, যেখানে ওকে হুম কিন্তু সেই সমস্ত কিছু শেষ হয়েছে এবং ইউনিভার্স তোমার লাইফে হ্যাপিনেস আনছে এবং ইউনিভার্স এই সমস্ত কিছুর কিন্তু দেখো the emperor চলে এসেছে। দেখো আর এখানেও বটম অফ the deck এসেছে, the H of pentacle, একটা যেখানে সুখ সমৃদ্ধি সমস্ত কিছুই ভরপুর থাকবে এবং যে এইরকম নেগেটিভিটি করে তোমার আর্থিক স্থিতিকে স্পয়েল করতে চেয়েছে, সেখানে ইউনিভার্স কিন্তু তোমাকে বড় একটা অ্যামাউন্টের ব্লেসিংস তোমার লাইফে আসতে চলেছে, যেখানে আর্থিক দিক থেকে ভীষণ স্টেবল হবে, যেখানে তুমি তোমার সাকসেস অর্জন করবে, যেখানে তোমার সমস্ত কিছুকে সম্পূর্ণ করা হবে। The emperor এমন একটা সিচুয়েশানে শো করে যেটা যেটা কিন্তু সমস্ত দিক থেকে তার সম্পূর্ণতা, যেখানে কোনো কিছু কোনো দিক থেকে, সেটা রিলেশনশিপ বলো, সেটা কেরিয়ার বলো, সেটা আধ্যাত্মিক বলো, সব দিক থেকেই সে কিন্তু সম্পূর্ণ রয়েছে এবং এই সিচুয়েশান তোমাদের লাইফে অলরেডি পরিবর্তন হয়েছে এবং এই সমস্ত সিচুয়েশান এন্ড হয়েছে। যে নেগেটিভিটি তোমার লাইফে ছিল সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে এন্ড করা হয়েছে, শেষ করা হয়েছে। তো ডিভাইন এনার্জি তোমাকে এটাই জানাতে চাইছে যে তোমার লাইফে যে টাফ টাইম ছিল সেই টাফ টাইমস ওভার, তোমার লাইফে এখন ব্লেসিংসের টাইম, তোমার লাইফে পরিবর্তন সময়।
তো পেশেন্স রাখো। যাদের কিছু আমাকে চ্যানেলিং, কেউ আমাকে কমেন্টে জানিয়েছিল যে দিদি এখনও আমার লাইফে সেরকম কোনো স্টেবিলিটি আসেনি বা আমার লাইফে এখনও সেই রকম সম্পূর্ণ পরিবর্তন যেটা সেটা আসেনি। তাও আমি এটাই বলবো যে ধৈর্য ধরো, পেশেন্স রাখো। দেখো, কোনো কিছুই একসাথে দুম করে খারাপ হয়ে যায় না, ধীরে ধীরে হাত থেকে বেরিয়ে যায়, ধীরে ধীরে সিচুয়েশানগুলো তোমার লাইফে ক্রিয়েট হয়েছে, এক চান্সে কোনো কিছু তোমার লাইফে হয়নি। তো সময়ের সাথে সাথে যেহেতু তোমার সময়েরও পরিবর্তন হয়েছে, তুমি একটা জিনিস লক্ষ্য করবে, আগের দিন আর এখনের দিনের পরিবর্তন নিজেই বিচার করবে যে তোমার আগের স্থিতি আর এখনকার স্থিতিতে কী আছে। তো তারপরে তুমি বুঝতে পারবে অবশ্যই পরিবর্তন হয়েছে এবং আগামী দিনে আরও পরিবর্তন হবে। জাস্ট পেশেন্স রাখো, তোমার লাইফে অবশ্যই পরিবর্তন হবে এবং ইউনিভার্সের ব্লেসিংস অবশ্যই আছে, নাহলে ইউনিভার্সের এই রিডিং তোমার কাছে পৌঁছতো না। কারণ ইউনিভার্স যার কাছে পৌঁছানোর তার কাছেই পৌঁছাবে, কারণ এত মানুষ রয়েছে তার মধ্যে কিছু মানুষের কাছে এই রিডিং পৌঁছাবে। সো আরও কিছু ইউনিভার্স যদি জানাতে চাই, জাস্ট আর কিছু ইউনিভার্স কোনো মেসেজই দেওয়ার আছে আমার ভিউয়ার্সদেরকে। হুম হুম আর কিছু মেসেজ দেওয়ার আছে ইউনিভার্স? ওকে, এটা পপ আপ হয়েছে। Okay, hmm one more card. Okay okay okay, দেখো এটাও পপ আপ হয়েছে। Just see, judgement, justice. See, judgement এবং জাস্টিস দু দুটো কার্ড, ফিমেল এনার্জি, যেটা বলছিলাম ফিমেল এনার্জি। এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, এনার্জি ক্লেম করো, reading is right, energy claim করো। দেখো ফিমেল এনার্জি অলরেডি কার্ড চলে এসেছে। এই সমস্ত নেগেটিভিটি, একাকিত্ব সে দেখায় তোমার পেছনে, সে কিন্তু দেখায় যে সে কিন্তু আধ্যাত্মিক পথে রয়েছে, জাস্ট নো। এখানে কিন্তু দেখো একটা ব্ল্যাক থাম্বেল রয়েছে, থাম্ব রয়েছে, যেখানে এর হিডেন, এর নিজেকে গোপন রাখে, আর যেটুকু দেখায় সেটা কিন্তু শো আপ করে সমাজের চোখে, নিজেকে আধ্যাত্মিক বলার শো আপ করে, যেটুকু ঈশ্বরের প্রতি দেখায় সেটুকু শো আপ, কিন্তু ঈশ্বর তো ইউনিভার্স তো সব জানে, যতই শো আপ করুক। তো এখানে কিন্তু ফিমেল এনার্জি দেখাচ্ছে, যেখানে প্রচুর নেগেটিভিটি, প্রচুর স্পেলিং স্পেল তোমার উপরে করা হয়েছিল, যেটা যেখানে ইউনিভার্স জাস্টিস এবং জাজমেন্ট দু দুটো কনফার্মেশন দিয়ে দিয়েছে। বিচার তো হচ্ছেই এবং আগামী দিনে আরও কিছু দেখতে পাবে। জাস্ট পেশেন্স রাখো। যে আমাকে কমেন্ট করেছিলে আমি তাকেও বলবো এবং আমার যারা ভিউয়ার্স রয়েছে আমি সবাইকেই বলছি, জাস্ট পেশেন্স রাখো। ইউনিভার্স কিন্তু তোমার তোমাদের কিন্তু তোমাদের প্রার্থনা স্বীকার করেছে যে বা যারা তোমার লাইফটাকে সম্পূর্ণ স্পয়েল করেছে। এটা কিন্তু শনিদেবের কার্ড, জাস্টিস যেটা দেখছো এটা কিন্তু শনিদেবের কার্ড। আর শনিদেব কিন্তু ন্যায়পরায়ণ এবং ভীষণ মানে হিসাবে কিন্তু ভীষণ একদম রুট, তা তার বিচারে কিন্তু একদম কোনো রকম ভুল হওয়ার কোনো কিছুই নেই। তো সমস্ত কিছু সমস্ত কিছু যে বা যারা তার সাথে যুক্ত থেকে তোমার লাইফে করেছে, সমস্ত কিছু সমস্ত কিছুর বিচার হবে এবং সমস্ত দিক থেকে তুমি ন্যায় পাবে। সেটা তোমার রিলেশনশিপ বলো, সেটা তোমার কেরিয়ার বলো, সেটা তোমার মানসিকভাবে যারা তোমাকে ট্রমার মধ্যে ফেলে দিয়েছে, জাস্ট জাস্টিস হবে। তো দেখতে থাকো আর পেশেন্স রাখো। যদিও তোমার মনে হতে পারে যে না এখনও তেমন কিছু দেখছি না, পেশেন্স রাখো, পেশেন্স রাখো। আমি বলছি এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স আমি বলছি, কারণ আমি অনেককে দেখেছি সেটাই আমি বলছি। পেশেন্স রাখো, ইউনিভার্স কিন্তু জাজমেন্ট করছে, ধীরে ধীরে তোমার চোখের সামনে সব আসবে, একদম সব চলে আসবে। জাস্ট পেশেন্স পেশেন্স রাখো আর বিশ্বাস করো, ঈশ্বরকে বিশ্বাস রাখো। অনেকে কমেন্ট করেছে, আজ কালকে কমেন্টে আমি একজনের কমেন্টে দেখেছি, একজনই করেছে কমেন্টটা যে এসব ফালতু। দেখো, বিশ্বাস যদি করো তাহলে ঈশ্বরের প্রতি যারা বিশ্বাস রাখে, যারা করে তারা মানে, যারা বিশ্বাস করে না তারা তো যা খুশি করে। তো এই বিষয়ে আমার কিছু বলার নেই, সেটা তার নিজস্ব ব্যাপার। এবং যারা আধ্যাত্মিক পথ মানে, যারা ঈশ্বর মানে, তারা জানে যে ঈশ্বর তাদেরকে কীভাবে রক্ষা করেছে, ঈশ্বর তাদেরকে কীভাবে এই সমস্ত সিচুয়েশান থেকে ওভারকাম করেছে। যে মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যারা গেছে তারাই একমাত্র জানবে। যেখানে পাশে কেউ নেই, ঈশ্বরই ছিল ভরসা, তো তারা জানে। আর তারাই কখনো নেগেটিভ কমেন্ট করবে না, আমি জানি। তো ইউনিভার্সের ওপরে ভরসা রাখো এবং জাস্টিস কিন্তু তুমি পাবেই। আর জাস্টিস হচ্ছে কারেন্ট সিচুয়েশানে তোমার সামনে সমস্তটাই আসবে। এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও এবং আগামী রিডিং দেখতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের রিডিংয়ে।